আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি ইজিলি একটি ফুচকার রেসিপি। এটা যে কেউ বানাতে পারবে, খেতে খুবই মজা আর অনেক টেস্ট। এটা এতটাই টেস্ট আর এতটাই মজা, না খেলে বুঝতেই পারবেন না কতটা টেস্ট আর কতটা মজা। চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমি এরকম একটা প্যাকেট নিয়েছি তেঁতুলের। তারপর আমি এটাকে 2 আওয়ার ভিজিয়ে রেখেছিলাম। তারপরে তেঁতুলের কাতলিগুলো ফেলে দেব, তারপর ছেঁকে নেব। তারপর একটা কড়াইতে নিয়েছি 1 tablespoon sugar, 1 tablespoon cumin, 1 tablespoon coriander powder, 1 tablespoon চটপটির মশলা। তারপর দিয়ে দেব সালমন ম্যাগি মশলা। তারপরে আমি দিয়ে দেব হাফ টেবিল স্পুন বিট লবণ, পরিমাণ মতো হট লবণ। তারপরে আমি দিয়ে দেব সাওয়ার ইয়োগার্ট। তারপরে আমি দিয়ে দেব 3 টেবিল স্পুন, দিয়ে দেব 1 টেবিল স্পুন, দিয়ে দেব লেমন জুস। আর দিয়ে দেব আমি, আর নাড়াচাড়া করে নেব। আর নিয়েছি এখানে চিলি প্যাক্স। তারপর আমি দিয়ে দেব ম্যাগি মশলা। তারপর চুলায় চলে যাব। আর আমি একটু হট ওয়াটারও দিয়েছি। কিছুক্ষণ জাল দিয়ে ঘন করে নেব। এখানে আমি নিয়েছি পটেটো। পটেটো আমি বয়েল করে রেখেছিলাম। এরপর আমি ম্যাশ করে নিলাম। তারপর আমি চিকপিস নিয়েছি। যে কোনো সুপার শপে আপনারা এটা পেয়ে যাবেন। এটা পুরোটা আমি বয়েল করা, শুধু মিক্স করবেন। এটি আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি, যতটুকু খাবেন ততটুকু দিবেন। আবারও সব এক এক করে মশলা দিয়ে দিলাম সেম। তারপর আমি দিয়ে দেব ম্যাগি মশলা। তারপর আমি আবার আরেকটা দিব সালমন ম্যাগি মশলা। তারপরে আমি দিয়ে দেব চটপটির মশলা এবং দিয়ে দেব অনিয়ন। তারপর আমি দিয়ে দেব জিরা এবং ধনিয়ার মিক্স করা মশলা। তারপর আমি ভালো করে মিক্সড করে নেব। Just I mixed well. আমার একটু কম মনে হয়েছে, তাই জন্য আমি একটু বেশি বুট দিয়ে দিয়েছি। তারপর আমি আরেকটু মিক্সড করে নিলাম। তারপরে আমি দিয়ে দিলাম চিলি প্যাক্স। আর আমি এখানে নিয়েছি ফুচকার প্যাকেট। তারপর আমি এক এক করে দিয়ে দেবো। অ্যান্ড then কী সুন্দর করে এগুলো ফুলে আসছে দেখেন।
How beautiful! Hot হয়ে আসলে আমি এক এক করে দিয়ে দেব, ওয়ান বাই ওয়ান। মাশাআল্লাহ, সবগুলো একসাথে ফুলে আসছে। আর আমি সবগুলো ফ্রাই করে নেব। এই যে দেখেন, আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি স্মুথলি ভেজে নিয়েছি। আর এই যে এখানে আছে কিছু ফুচকা, আর আছে এগস, আর আছে সালাদ, আর আছে কিছু সস, ফুচকা সস, আর আছে কিছু বুট। এই যে আমি এগুলোকে চামচ দিয়ে গর্ত করে নিচ্ছি অনেক স্মুথলিভাবে। তারপর আমি এগুলোর উপরে কিছু এগ দিয়ে দেব, আর দিয়ে দেব সালাদ, আর কিছু সস উপরে দিয়ে দেব। আমি কিন্তু সবগুলো অ্যারেঞ্জ করেছি, সবগুলো এভাবে দিয়ে দেব। হয়ে গেল আমার ফুচকার রেসিপি। খেতে মন এভাবে বানিয়ে নিতে পারবেন। এটা খুবই টেস্ট আর অনেক মজা। আপনারা খুব ইজিলিভাবে ঝটফট বানিয়ে নিতে পারবেন, আর এটা খেতে খুব মজা। আর হ্যাঁ, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। You must comment me. If you like this video, then do like, share and comment. Follow Facebook and stay tuned. Bye bye everyone. Allah Hafiz. See you in the next video.